আসসালামু আলাইকুম। এই আলোচনাটি কেবল রাজনৈতিক নয়, এটি আমাদের অর্থনীতির গভীর সংকট এবং বৈষয়িক ভূ রাজনীতির তীব্র চাপকে এক বিন্দুতে এনে ফেলেছে। আপনারা যারা চারপাশে ঘটে যাওয়া ঘটনাগুলোর মধ্যে এক ধরনের চাপা আতঙ্ক অনুভব করছেন, তাদের জন্য এই বিশ্লেষণটি অত্যন্ত জরুরি। আমরা কথা বলছি সেই সম্মিলিত ভয় নিয়ে, যা দুই হাজার পঁচিশ সালের অক্টোবর মাসকে এক কালো অক্টোবর হিসাবে বর্তমান সময়ে অনেকেই দেখছে। কিন্তু কেন একটি সাধারণ মাসকে ঘিরে এত গণ উদ্বেগ? এর পেছনে কোনো সরল কারণ নেই। এটি আসলে অভ্যন্তরীণ অর্থনৈতিক ধস, ব্যাংকিং খাতের অস্থিরতা এবং আমাদের সীমান্তের চারপাশে যুদ্ধাবস্থার এক জটিল সমীকরণ। প্রথমেই আমাদের বুঝতে হবে কেন এই কালো উপাধিটি এলো। আমাদের সমাজে এক ধরনের লোকবিশ্বাস আছে যে মানুষের সম্মিলিত আশঙ্কা প্রায়শই সত্যে পরিণত হয়। যেমন আমরা দেখেছি দলীয় রাজনীতিতে আগস্ট মাস এক অভিশাপ হিসাবে কাজ করে আওয়ামী লীগের জন্য, তেমনি মে মাসও বিএনপির জন্য ব্যাপক দুর্ভোগ নিয়ে আসে। কিন্তু এবার দুর্ভাগ্য কোনো একক দলের নয়, বরং তা জাতির সম্মিলিত মনসত্বকে গ্রাস করছে। অক্টোবরকে ঘিরে এই ভয় তৈরি হয়েছে গত চোদ্দ মাস ধরে চলে আসা নিরবিচ্ছিন্ন হতাশা এবং বিপর্যয়ের কারণে। প্রতিদিন নিত্য নতুন দুঃসংবাদ এবং অনিশ্চয়তা আমাদের মনকে এমন জায়গায় নিয়ে গেছে যে সামান্য দুর্ঘটনাকেও আমরা প্রকৃতির অভিশাপ বলে বর্তমান সময়ে ধরে নিচ্ছি। যখন যুক্তি কাজ করে না, তখন মানুষ অলৌকিক বা জ্যোতির্বিজ্ঞানের মতো বিষয়গুলোতে আশ্রয় নেয়। আর এই মানসিক দুর্বলতাই ব্ল্যাক অক্টোবরের জন্ম দিয়েছে। অক্টোবরের আতঙ্কের মূল চালিকা শক্তি হল আমাদের অর্থনীতিতে দেখা দেওয়া ট্রিপল থ্রেট। প্রথমত, ডলারের পতন ও বৈদেশিক বাণিজ্যের সর্বনাশ। আমাদের অর্থনীতি মূলত রপ্তানি এবং রেমিটেন্সের উপর নির্ভরশীল, যার প্রায় নব্বই শতাংশ লেনদেন হয় মার্কিন ডলারে। সম্প্রতি মার্কিন ডলারের মূল্যের যে মারাত্মক পতন হয়েছে তা দীর্ঘ সময় ধরে দেখা যায়নি। প্রশ্ন হলো, এই বিপর্যয় কেন? ডলারের মূল্য কমলে আমাদের গার্মেন্টস সেক্টরের রপ্তানি আয় মারাত্মকভাবে কমে যায়, আর বিদেশ থেকে আসা রেমিটেন্সও কমে যায়। অর্থাৎ অর্থনীতির মূল দুটি ভিত্তি এখানে ভেঙে পড়ার মুখে।
পাশাপাশি ডলারের দাম কমায় মানুষ ডলার বিক্রি করে স্বর্ণ কিনে রাখছে। এটি আমাদের বৈদেশিক রিজার্ভের উপর চরম চাপ সৃষ্টি করছে এবং ব্যাংকিং খাতকে আরও বেশি দুর্বল করে তুলছে। দ্বিতীয়ত, ব্যাংকিং খাতের দেউলিয়ত্ব এবং আস্থার সংকট। সরকার সুকুম বন্ড থেকে শুরু করে নানা চেষ্টা করেও ব্যাংকিং খাতে শৃঙ্খলা আনতে পারেনি। এই ব্যর্থতার ফলস্বরূপ পরিস্থিতি এতটাই খারাপ হয়েছে যে খুব দ্রুতই বারো থেকে চোদ্দটি ব্যাংককে দেউলিয়া ঘোষণা করার জন্য সরকার নতুন আইন তৈরি করতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। প্রতিটি ব্যাংকের হাজার হাজার কর্মকর্তা এখন আমানত সংগ্রহ করতে পারছে না। গ্রাহকদের আস্থার সংকট এতটাই গভীর যে কিছু ব্যাংক গ্রাহকদের পাঁচ হাজার টাকার বেশি চেকও দিতে পারছে না। এই অর্থনৈতিক ফাঁপা অবস্থার কারণে বিনিয়োগ হচ্ছে না। দুর্যোগ মোকাবেলার জন্য প্রয়োজনীয় অর্থ, লোকাল কারেন্সি, ফরেন কারেন্সি, এমনকি ডেপ্ট বা ঋণ আমাদের হাতে নেই। এই হতাশাই যে কোনো মাসকে কালো হিসাবে আখ্যা দিতে যথেষ্ট। অন্যদিকে রয়েছে ভূরাজনৈতিক উত্তাপ। সীমান্তের অগ্নিগর্ভ পরিস্থিতি অভ্যন্তরীণ এই সংকটের সঙ্গে যুক্ত হয়েছে। সীমান্তের তীব্র অস্থিরতা যা পরিস্থিতিকে আরও জটিল করেছে। এই মুহূর্তে আমাদের অঞ্চলে ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধের দামামা বাজছে। ভারতীয় সেনাপ্রধানের বক্তব্য, যুদ্ধ হলে পাকিস্তানকে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হবে। এই উত্তেজনা আরও ব্যাপক হারে বাড়িয়ে দিয়েছে। এই যুদ্ধ শুরু হলে আঞ্চলিকতা ছাড়িয়ে তা বৈশ্বিক যুদ্ধে রূপ নিতে পারে, কারণ এতে সৌদি আরব, আমেরিকা এবং ইসরায়েলের মতো শক্তি জড়িত। অথচ আমাদের এই দুর্বল সময়েই আমেরিকা, ভারত ও পাকিস্তানের সবচেয়ে বেশি নাক গলাচ্ছে। অপরদিকে রয়েছে মিয়ানমারের আরাকান আর্মি। আরাকান আর্মি যে উত্থান শুরু হয়েছিল তা এখন সামরিক জান্তার নতুন অস্ত্রশস্ত্রের কারণে চ্যালেঞ্জের মুখে পড়েছে। এর ফলে আরাকান আর্মির সদস্যরা দলে দলে বাংলাদেশের সীমান্তে ঢুকে আসছে। এর চেয়েও মারাত্মক বিষয় হলো, আমেরিকা আরাকান আর্মিকে অস্ত্র সরবরাহের জন্য বাংলাদেশের উপর সরাসরি চাপ প্রয়োগ করছে। অন্যদিকে আরসার মতো রোহিঙ্গা সশস্ত্র গোষ্ঠীও সীমান্তে সক্রিয় হওয়ায় পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। বিশ্বজুড়েও ক্ষমতার এক নতুন খেলা শুরু হয়েছে। ইউরোপের স্পেন, ফ্রান্স, ইংল্যান্ডের মতো দেশগুলো ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিয়ে ইসরায়েলের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হচ্ছে। এটি উনিশশো ছাপ্পান্ন সালের সুয়েজ খালের যুদ্ধের মতো পরিস্থিতি, যেখানে ইউরোপ এখন মধ্যপ্রাচ্য এবং ইউক্রেন ইস্যুতে আমেরিকাকে চ্যালেঞ্জ জানাচ্ছে।
বিশ্বশক্তি যখন নিজেরাই এই ধরনের অভ্যন্তরীণ দ্বন্দ্বে লিপ্ত, তখন তারা আমাদের মতো দেশকে নির্ভরযোগ্যভাবে সহায়তা করবে এমন আশা করাটা আমি মনে করি বোকামি। ভেতরে অর্থনীতি ভেঙে পড়ছে, বাইরে যুদ্ধাবস্থা, আর কেন্দ্রে ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো সরল নিরীহ একটি সরকার। সমাজকে ধরে রাখা মুরব্বী এবং নেতারা নিজ নিজ ঘরে দরজা বন্ধ করে বসে আছেন, শেষ সঞ্চয়টুকু বর্তমান সময়ে ভেঙে ভেঙে খাচ্ছেন। সব মিলিয়ে যে বহুমুখী চাপ তৈরি হয়েছে, তার ফলে আমাদের হতাশা এতটাই বেড়েছে যে এক একটি দিনকে এখন এক একটি বছরের মতো দীর্ঘ মনে হচ্ছে। এ কারণেই অক্টোবর মাসকে ঘিরে এই গণ উদ্বেগ। ব্ল্যাক অক্টোবর কি কেবল একটি আশঙ্কা নাকি একটি স্বপূরণকারী ভবিষ্যৎবাণী? এতক্ষণ পর্যন্ত যে কথাগুলো বললাম এগুলো কিন্তু বাস্তবিক সত্য। এখানে কোনো কল্পনা নেই, এখানে কোনো চিন্তার অবকাশ নেই। অর্থাৎ বাংলাদেশ এবং বিশ্ব রাজনীতির মধ্যে বিশেষ করে বাংলাদেশকে নিয়ে যা যা ঘটছে তাই কিন্তু আমার চিন্তার মধ্যে প্রকাশিত হয়েছে। এখন এই বাস্তবিক ঘটনাগুলো কিন্তু কোনোভাবে এড়িয়ে চলা সম্ভব নয়। যদি কল্পনা শক্তির মাধ্যমে এই কথাগুলো বলতাম বা এগুলো চিন্তায় আনতাম, তাহলে তখন হয়তোবা এই মাসকে নিয়ে এত চিন্তার প্রয়োজন হতো না, কিংবা এই দেশকে নিয়ে এত চিন্তার প্রয়োজন হতো না। যেহেতু বাস্তবিক রূপে বিষয়গুলো ঘটছে, সেহেতু এই মাসকে নিয়ে অবশ্যই চিন্তা করতে হবে। শুধু এই মাসকে নয়, ভবিষ্যতে যে কতগুলো মাস আসবে সেই মাসগুলো যে এই অক্টোবরের মতো ব্ল্যাক অক্টোবর হবে না তারও কিন্তু কোনো গ্যারান্টি নেই। কারণ সহজ সরল ইউনূস সরকার গঠিত হওয়ার যে দীর্ঘ সময় অতিবাহিত হয়েছে, সেই দীর্ঘ সময় অতিবাহিত হওয়ার পরও কিন্তু কোনো স্থিতিশীলতা আসেনি, বরঞ্চ স্থিতিশীলতার বদলে অস্থিতিশীলতা দেখা দিচ্ছে। এখন এই অস্থিতিশীলতা আদৌ কত মাস চলমান থাকবে এটি নিয়েও কিন্তু ব্যাপক সংশয় রয়েছে। সুতরাং দেশবাসীকে আরও সচেষ্ট হতে হবে এবং বিশেষ করে আমাদের যে সহজ সরল অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, সেই অন্তর্বর্তীকালীন সরকারকেও দেশকে নিয়ে আরও ভাবতে হবে, দেশের পরিস্থিতি নিয়ে আরও ভাবতে হবে।